আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সুমন ভাই, আজকে চলে আসলাম বসুন্ধরা M ব্লকে। এম ব্লকে পাঁচ কাঠার একটি plot আছে, দেখতেই পাচ্ছেন পাঁচ কাঠার একটি plot, খুবই প্রাইম লোকেশনে এই plot টি পড়েছে। রেজিস্ট্রি মিউটেশন করা আছে এবং বাউন্ডারি করা আছে। তো দেখতেই পাচ্ছেন পাঁচ কাঠার এই plot টি খুবই প্রাইম লোকেশনে পড়েছে। পঁচিশ ফিটের রাস্তা, চল্লিশ ফিটের রাস্তা থেকে দু তিনটা plot পরে আমাদের এই plot টি। আপনারা যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও আমাদের অন্যান্য ব্লকে plot আছে, তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা plot আছে। আপনারা যারা একক বা দু তিনজনে মিলে নিতে চাচ্ছেন তারা এসে ভিজিট করে দেখতে পারেন plot. খুবই প্রাইম লোকেশনে এই plot টি পড়েছে। আর আপনারা যারা বাজার দর অনুযায়ী, মার্কেট প্রাইস অনুযায়ী plot বিক্রি করতে চাচ্ছেন একদম রাইট প্রাইস অনুযায়ী, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বারটি টাইটেলে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আর আপনার আত্মীয় স্বজন যদি বিক্রি করতে চান তাদের সাথে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন বা মেসেঞ্জারে শেয়ার করতে পারেন। দেখতেই পাচ্ছেন এই plot টি খুবই প্রাইম লোকেশনে পড়েছে। পাঁচ কাঠার এই plot, পঁচিশ ফিট রাস্তা আছে। আপনার চাইলে এই মুহূর্তে বা বিল্ডিং করে ভাড়া দিতে পারবেন বা হচ্ছে যে কোনো ডেভেলপারে দিলেও সেটা ভালো সাইনিং মানি পাবেন। এছাড়া আপনারা যদি কোনো plot ডেভেলপারে দিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।